এই কোরআনের জায়গা বড় দামি জায়গা, এখানে ওয়াজ করতে দাঁড়াই না, আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার জন্য দাঁড়াইছি। আল্লাহর কাছে সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই বাগানকে কবুল করে, এই বাগানের ছাত্রদেরকে আল্লাহ কবুল করে, এই মাদ্রাসার উস্তাদদেরকে যেন আল্লাহ কবুল করে, এই মাহফিলের উসিলা করে উজানি গ্রামকে যেন আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে। الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. قال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসার বার্ষিক মাহফিলের আজ প্রথম দিন। আমরা ওই রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই দামি মজলিসে আসা এবং বসার তৌফিক দান করছেন। এই জন্য দিল থেকে ওই রব্বে কারিমের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এ বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য যে নিয়ামত দান করলাম, যদি বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ কথা দিলাম, বান্দা, তোমারে নিয়ামত বাড়ায়া দিব। لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. আল্লাহ বলে, বান্দা, এই আসমান বানাইলাম তোমার জন্য, এই জমিন বানাইলাম তোমার জন্য, সাগর বানাইলাম তোমার জন্য, পাহাড় বানাইলাম তোমার জন্য। ও বান্দা, তোমারে একমাত্র আমি আল্লাহর জন্য বানাইলাম। এইটা মজলিস, এই উজানির বাগান বড় দামি জায়গা, এই জায়গাটা জিকিরের জায়গা। এখানে শুয়ে আছেন উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই। নবীজি বলেন, আল্লাহর নবী বলেন, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে সবচেয়ে বড় দামি জিনিস হইছে কোরআন। আল্লাহর কাছে যে জিনিসটা বড় দামি, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই এই দামি কোরআনরে বেশি মহাব্বত করছেন। এই মহাব্বতের কারণে আল্লাহ উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি দামি এই আল্লাহর গোলাম মক্কা থেকে হিজরত করে নোয়াখালী গেলেন, সেখান থেকে হিজরত করে এই উজানির ভিতরে আসলেন।
একটা ঘর করার দরকার।
আল্লাহর গোলাম এখানে আইসা দেখেন বন জঙ্গল আর বন জঙ্গল, এখানে বাঘ তার বাচ্চারে দুধ পান করাইতেছে। এর মধ্যে দিয়ে আল্লাহর গোলাম জানা দেয়, এ বাঘ, এখানে মানুষ আল্লাহ তাআলার জিকির করবে। বলতে দেরি, আল্লাহর গোলাম বলতে দেরি, বাঘ তার বাচ্চারে নিয়ে লালমাই পাহাড়ের দিকে চলে গেছে। যারা আল্লাহর কোরআনের পাগল, আল্লাহর পাগল, দুনিয়ার সকল হিংস্র প্রাণীও আল্লাহ তাদের মুহতাজ করে দেন, তাদের কথা শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেন এই উজানিকে কবুল করেন। বিশেষ করে আমাদের সামনে আমার উস্তাদ, সারা বাংলাদেশের হাজার উলামায়ে কেরামের উস্তাদ জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব, আল্লাহ তাআলা যেন হযরতকে শেফায়ে কামেলা আজেলা নসিব দান করুক। এই বাগানের কারণে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যায় সম্মান পাই, কারণ এই কোরআনের জায়গা বড় দামি জায়গা। এখানে ওয়াজ করতে দাঁড়াই না, আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার জন্য দাঁড়াইছি। আল্লাহর কাছে সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই বাগানকে কবুল করে, এই বাগানের ছাত্রদেরকে আল্লাহ কবুল করে, এই মাদ্রাসার উস্তাদদেরকে যেন আল্লাহ কবুল করে, এই মাহফিলের উসিলা করে উজানি গ্রামকে যেন আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।